সুপ্রিম কোর্টের বড় স্বস্তি ছাব্বিশ হাজার চাকরির রায় নিয়ে। মেয়াদ বাড়ল আগস্ট দু হাজার ছাব্বিশ পর্যন্ত ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে নতুন যে আপডেট উঠে এসেছে সুপ্রিম কোর্টের, তার ডিটেলস বিষয়গুলো আপনাদেরকে ভিডিওটির মধ্যে দিয়ে জানাবো। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। পশ্চিমবঙ্গের শিক্ষাক্ষেত্রে আজ এক অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। দু হাজার ষোলো সালের স্কুল সার্ভিস কমিশন বা এসএসসির নিয়োগ প্রক্রিয়ার সঙ্গে যুক্ত প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মীর জন্য বড়সড় স্বস্তির খবর এলো দেশের সর্বোচ্চ আদালত থেকে। সুপ্রিম কোর্ট আজ এক এক ঐতিহাসিক রায়ে জানিয়ে দিল যে যোগ্য শিক্ষকদের এখনই চাকরি হারাতে হচ্ছে না, তাদের চাকরির মেয়াদ আরও আট মাস বৃদ্ধি করা হয়েছে, আঠেরোই ডিসেম্বর দু হাজার পঁচিশ। অর্থাৎ আজকের এই শুনানিতে বিচারপতি সঞ্জয় কুমার এবং বিচারপতি অলোক আরাধ্যর ডিভিশন বেঞ্চ এই নির্দেশিকা জারি করেছেন। সুপ্রিম কোর্টের নতুন নির্দেশিকা। এর আগে সুপ্রিম কোর্টের পক্ষ থেকে সময়সীমা বেঁধে দেওয়া হয়েছিল একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত, কিন্তু আজকের শুনানির পর এই সময়সীমা বাড়িয়ে একত্রিশে আগস্ট দু হাজার ছাব্বিশ করা হয়েছে। অর্থাৎ আগামী বছরের আগস্ট মাস পর্যন্ত এই সমস্ত শিক্ষক এবং শিক্ষাকর্মীরা নিশ্চিন্তে তাদের পথে পদে বহাল থাকতে পারবেন। আদালতের এই সিদ্ধান্তে রাজ্যের হাজার হাজার পরিবার সাময়িক স্বস্তির নিঃশ্বাস পড়েছে। কেন সময় বাড়ানোর প্রয়োজন হলো? আজকে শুনানিতে স্কুল সার্ভিস কমিশনের বা এসএসসির আইনজীবীরা আদালতের কাছে যুক্তি পেশ করেন যে নিয়োগ প্রক্রিয়াটি অত্যন্ত জটিল এবং এটি সম্পন্ন করতে বেশ কিছুটা সময় প্রয়োজন। কমিশনের দেওয়া তথ্য অনুযায়ী বর্তমানে প্রায় চল্লিশ হাজার শূন্যপদ রয়েছে। প্রার্থীদের ডাকার অনুমতি one is to one point six রাখা হয়েছে, যার ফলে ভেরিফিকেশন এবং ইন্টারভিউ প্রক্রিয়া দীর্ঘায়িত হচ্ছে। ফাইনাল মেরিট লিস্ট প্রকাশ, কাউন্সিলিং, রেকমেন্ডেশন লেটার দেওয়া এবং পুলিশ ভেরিফিকেশন ও মেডিকেল টেস্ট, এই সমস্ত ধাপ শেষ করতে কমিশনের হাতে পর্যাপ্ত সময় নেই। কমিশন আদালতের কাছে জুন দু হাজার ছাব্বিশ পর্যন্ত সময় প্রার্থনা করেছিল, তবে ডিভিশন বেঞ্চ পরিস্থিতি বিবেচনা করে আরও দু মাস বাড়তি আগস্ট দু হাজার ছাব্বিশ পর্যন্ত সময় মঞ্জুর করেছে। আদালত কক্ষে বাদানুবাদ এবং অতৃপ্ত আত্মা মন্তব্য। আজকে শুনানিতে আদালত কক্ষে বেশ উত্তপ্ত বাক্য বিনিময় লক্ষ্য করা যায়। মামলাকারীদের আইনজীবী এবং বরিষ্ঠ সিপিআইএম নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্য অভিযোগ করেন যে রাজ্য সরকার এবং কমিশন ইচ্ছাকৃতভাবে সময় নষ্ট করছে। তার মতে ইললিগ্যাল অ্যাপয়েন্টমেন্ট বা অবৈধভাবে নিয়োগপ্রাপ্তদের সুরক্ষা দেওয়াই কমিশনের মূল উদ্দেশ্য। তিনি প্রশ্ন তোলেন, যাদের নিয়োগ আগেই বাতিল বলে গণ্য হয়েছে তাদের কেন বারবার সময় দিয়ে টিকিয়ে রাখা হচ্ছে।
এর পাল্টা জবাবে এসএসসির হয়ে সওয়াল করা বরিষ্ঠ আইনজীবী এবং সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় জানান যে কলকাতা হাইকোর্টে একশোরও বেশি মামলা ঝুলে থাকায় নিয়োগ প্রক্রিয়ায় বারবার বাধার মুখে পড়েছে। সওয়াল জবাবের এক পর্যায়ে তিনি বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে উদ্দেশ্য করে অতৃপ্ত আত্মা বলে কটাক্ষ করেন, যা নিয়ে আদালত কক্ষে সাময়িক হাসির রোল ওঠে। নিয়োগ প্রক্রিয়ায় সম্ভাব্য সময়সীমা নিচে দেওয়া তালিকাটি দেখে নিন। প্রক্রিয়ার বিভিন্ন ধাপের সম্ভাব্য তারিখ এবং সময়সীমা। কার্যকর ফাইনাল মেরিট লিস্ট প্রকাশ সাতই জানুয়ারি দু হাজার ছাব্বিশ সম্ভাব্য তারিখ। কাউন্সিলিং শুরু পনেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশের মধ্যে। চাকরির বর্ধিত মেয়াদ একত্রিশে আগস্ট দু হাজার ছাব্বিশ পর্যন্ত। সম্পূর্ণ প্রক্রিয়া সমাপ্তি জুন থেকে আগস্ট দু হাজার ছাব্বিশ। এবার চলে আসবো নতুন চাকরি প্রার্থীদের কপালে চিন্তার ভাঁজ। সুপ্রিম কোর্টের এই রায়ে কর্মরত শিক্ষকরা স্বস্তি পেলেও নতুন চাকরি প্রার্থীদের জন্য এটি খুব একটা সুখবর নয় বলে মনে করছেন বিশেষজ্ঞরা। এই সময়সীমা বৃদ্ধির ফলে বেশ কিছু নেতিবাচক প্রভাব পড়তে পারে। নিয়োগে ধীরগতি। বর্তমান প্রক্রিয়াটি আগস্ট দু হাজার ছাব্বিশ পর্যন্ত চললে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি আসতে অনেকটাই দেরি হতে পারে। মেধাবীদের অপেক্ষা। যারা যোগ্য এবং উচ্চ নম্বর পেয়েও বসে আছেন তাদের অপেক্ষার প্রহর আরও দীর্ঘ হবে। আইনি জট। পুরনো জট না কাটলে নতুন নিয়োগ প্রক্রিয়া শুরু করা কমিশনের পক্ষে চ্যালেঞ্জিং হয়ে দাঁড়াবে। পশ্চিমবঙ্গের শিক্ষক নিয়োগ দুর্নীতি ও তার পরবর্তী আইনি লড়াই যে এখনই শেষ হচ্ছে না, তা আজকের রায়ে আবারও স্পষ্ট হয়ে গেল।